Hello everyone, good morning, welcome to my channel Mandira's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকাল সকাল জব করতে বসে গেছি। জব করা হয়ে যেতে পর তোমাদের দেখাচ্ছি, দেখো বাইরের দিকে প্যান্ডেলটা যে খাটানো হয়েছিল সেখানে দেখো সব ছেলেমেয়েরা এসে গেছে আর কেমন খেলছে দেখেছো, বাঁশে উঠছে, বাঁশগুলো নিয়ে দুলছে। এদের এই এক ভালো লাগার জিনিস এগুলো। চলো মেয়ে তো আগেই উঠে গেছে, তো ওকে চাটা দিয়ে আসি।
বললে নে দিদিয়া চা খা, চা খা দিদিয়া। বলো চা খেয়ে নে, বলে দাও চা খেয়ে নে দিদিয়া। গুড মর্নিং, জোরে জোরে বলো hi good morning, good morning. বলো ঘুম থেকে উঠে গেছি, হ্যাঁ ঘুম থেকে উঠে গেছি, এবার আমি ব্রাশ করব। এখন ব্রাশ করতে হয়, তারপর খাবি। ব্রাশ করতে হয়, ব্রাশ করতে হয়। ছি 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 খেও না, ছি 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 খেও না, ব্রাশ করবে চলো তারপর খাবে। ছি খাস না এখন, হ্যাঁ চলো আমার খেয়ে নিচ্ছে, চলো ব্রাশ করাই।
চলো এবার আমরাও খেতে বসে যাই। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই যে আমি প্রত্যেক দিন সকালে জব করি, দীক্ষা নিয়েছি। দীক্ষা কাকে বলে বা দীক্ষা নেওয়ার প্রয়োজনীয়তাটা কী, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আমি আমার কাজটা করতে থাকি আর তোমাদের সাথে সেই কথাটা শেয়ারও করতে থাকি। দীক্ষা হলো ধর্মীয় অনুষ্ঠানের প্রস্তুতি বা পবিত্রতা অর্জন। মূলত দীক্ষা বা মন্ত্র দীক্ষা হলো হিন্দু, বৌদ্ধ, জৈন ও শিখ ধর্মের মতো ভারতীয় ধর্মে গুরু কর্তৃক শিষ্যকে মন্ত্র শিক্ষা দেওয়ার রীতি। সাধারণত দীক্ষা গ্রহণ অনুষ্ঠানে গুরুর আধ্যাত্মিক শৃঙ্খলা গ্রহণ অন্তর্ভুক্ত থাকে। এই হচ্ছে দীক্ষা। দীক্ষা কথার প্রধান অর্থ হলো কাউকে প্রস্তুত করা বা তাকে সংস্কৃত করা কোনো কারণ বিশেষের জন্য। তাই যদি আপনি দীক্ষা নিচ্ছেন তাহলে তা আপনার সংস্কৃত হওয়ার সূত্রপাত। একটি নির্দিষ্ট পথে চলার নানান রকমের দীক্ষা নেওয়ার প্রথা আছে। প্রায় 64 রকমের দীক্ষা নেওয়া বা দেওয়া যেতে পারে। দীক্ষা নিলে আপনি আপনার গুরুর দেখানো পথে চলতে বাধ্য হবেন, তার বাধ্যকতাকে স্বীকার করবেন ও তার শক্তিক্ষেত্রে সুরক্ষিত থাকবেন। প্রকৃত অর্থে যখন গুরু ও শিষ্যের মনোভাব এক হয়, তখন গুরু নিজের শক্তি দ্বারা শিষ্যের মনে শক্তি সঞ্চার করেন, সেটাই হলো দীক্ষা। তো বললাম যে কেন দীক্ষা নেওয়ার প্রয়োজন বা কী কারণে, এইটুকু কথাতেই দেখো তোমাদের সারমর্ম তোমরা কিন্তু বুঝতে পারছো যে দীক্ষাটা কেন নিতে হয়। আরও পরিষ্কারভাবে যদি বলা যায় তাহলে অনেক কথাই বলা যায়, কিন্তু এত বড় অনেক বড় হয় দীক্ষা নেওয়ার কারণ বা অনেক কিছু হয়, সেক্ষেত্রে তুমি যদি অনেক প্রচুর, আমার সময়টা তো এতটা লিমিট মানে আনলিমিটেড নয় যে তোমাদের সাথে পুরো কথাটা শেয়ার করতে পারবো বা অনেক কিছু বলতে পারবো। ছোটো অর্থে যেটুকু বোঝানো যায় সেটুকুই বললাম তোমাদেরকে। তোমরা আরও আমি চেষ্টা করব যে অন্যান্য নানা আমার যে সংসারী টুকটাক কাজগুলো করি, যে প্রত্যেক দিনের রুটিন আছে তার মধ্যে দিয়ে তোমাদেরকে নানান কিছু ইনফরমেশান দেওয়ার আমি চেষ্টা করব। তো এগুলো আমি করেও থাকি বা করছি, ইদানিং শুরুও করেছি কিছু কিছু ইনফরমেশান তোমাদেরকে দেওয়ার। তো সেরকমই আমি চেষ্টা করছি। আর হ্যাঁ, তোমাদের সাথে আমি নিজে যতটুকু জানি তোমাদেরকে সেটুকু দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাজগুলো প্রায় হয়েই গেছে, ধোয়াধুয়ি করছিলাম, তো সেই বাসন টাসনগুলো ধোয়াধুয়ি করে নিলাম। আর এদিকে আমার ছেলে চলে আসছে, এদিক ওদিক দৌড়াচ্ছে, তো সেই কারণে ওকে একবার করে আমাকে দেখতে হচ্ছে যে ও কিছু একটা বলছে, আমাকে বলতে চাইছে, ডাকছে। তো এবার ওর খাবার অ্যাকচুয়ালি টাইম হয়ে গেছে, তো আমি ওকে এবার ভাত খাওয়াবো। ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে আমার কাছে চলে এসেছে। এখনও ও বড় হচ্ছে, তো যত বড় হচ্ছে তত ও নিজে নিজে সব কিছু করতে শিখে যাচ্ছে। আমাকে দেখতে না পেলে আবার নিচে চলে যায়, জানো, এই এক হয়েছে প্রবলেম। প্রচুর মানে আমাকে যখনই দেখবে যে উপরে মাকে দেখতে পাচ্ছি না, তখনই নিচে চলে যাবে। আমি এমনকি আমি অন্য কোথাও থাকলেও, ওপরের মধ্যে অন্য কোথাও থাকলেও যদি না দেখতে পাই তাও নিচে নেমে যায়। এখন একটু বড় হয়েছে বলে তাই এতটাও ভাবতে হয় না, বাট ও তো খুব চঞ্চল, ভয় লাগে, যেখানে সেখানে ঠুকে যায়, যেখানে সেখানে মাথা ফেটে যায়, ছোটো তো। যাই হোক চলো, কাজগুলো কমপ্লিট। তারপর ওই যে বললাম যে ঘুম থেকে উঠেছে, তো আমি এখন ভাতটা মাখতে যাব। আর ওর দাদা জানো তো ওর জন্য একটা ওই জেলি এনে দিয়েছিলো, মানে দু ভাই বোনের জন্য দুটো। তো আমি এখন ওকে ওটা দিয়ে দিলাম। ঘুমোতে যাওয়ার আগের থেকে খাচ্ছিলো, খুব কান্নাকাটি করছিল, তো যাই হোক করে ঘুম পাড়িয়েছিলাম, তারপর উঠে ওটা দিয়ে দিতে ও শান্ত হয়ে গেছে।
দেখো আমার সোনা নিজে নিজেই দুধ বিস্কুট খাচ্ছে।
দেখেছো ডুবি ডুবি খেয়ে নিচ্ছে। এক এক দিন ওর এক এক রকম মনে হয়, নিজে নিজে খেয়ে নেয়। ফেলেওছে দুধটা, নিজে নিজে খাচ্ছে যখন, আমি আর সেই জন্য খাওয়াতে গেলাম না।
আর আজকে তো শনিবার, আজকে সেরকম কিছু বিকেলবেলাতে খাওয়ার নেই, মানে আজকে নিরামিষই খাই আমরা। আর তাছাড়া আমার শ্বশুরমশাইও পুজো করতে গেছেন, তো মেয়ের জন্য কিছু আনেনি, তো বাড়িতে ছোলা ভিজানো ছিল আর মটর ভিজানো ছিল, সেগুলোকেই আমি একটু করে নিয়ে চানাচুর নিয়ে একটু আমি বেশ ঝাল মটর মিক্সচারের মতো করে দিলাম। মেয়ে তো খুবই খুশি। তো চলো খেয়ে নিই এখন।
দিদির প্যান্ট পরেছে দেখো, অবস্থা দেখো একদম।
প্যান্ট কম ড্রেস বেশি লাগছে। ওয়াও,
ও আবার বলছে ওয়াও, কেমন লাগছে? বলছে ওয়াও।
নাইস।
দেখো একবার, এত ছোট হয়েছে না, ওর হচ্ছেই না। কি পরেছো? কি পরেছো? হুম হুম হুম, কি খুশি দেখো, প্যান্ট পরে হাঁটতে পারছে না বেচারা। পা গুলো একটু করে তুলে দে।
পিছনে ঘুরো, পিছনে ঘুরো।
ওটা কি ওর জামা হচ্ছে?
জামাটা কিন্তু ভালো না, বেশ ভালো।
ওয়াও, বসে গেছে দেখো, ঘাগরা পরেছে মনে হচ্ছে। ওয়াও,
ওটা খুলে দিয়েছে।
না না বলছে, পরে থাকবে।
খুলে দি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। চলো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।